আমরা তো বিগত এই মেলাতে প্রায় 15-16 বছর ধরে আসি এই মেলাতে মাছ বেচার জন্য। আমরা এখানে স্থানীয়, আমাদের এমনি ব্যবসা হলো পাঁচতলা শহরে বাজারে। তা আমরা আশা করি দেন এখন তো এখনো বেচা কিনা এখনো আপনার লাগে নাই, একটু পরে বেচা কিনা কিছু আশা করি কিছু বাড়বে এখন বেচা কিনা। এখন আপাতত কাস্টমার আওয়ার পথে আছে, এই অবস্থা। তবে আমাদের এই মেলা প্রতি বছরই আপনার সুন্দরভাবে মানে সফল হয় বা মাছগুলো বিক্রি হয়ে যায় এই মেলা। প্রতি বছর মনে করেন আমরা এই যে মনে করেন আমরা 3 লাখ টাকার মাছ নিয়ে আসছি, এরকম আমাদের মতো অনেকে 3 লাখ 5 লাখ টাকার মাছ নিয়ে আসছে, কেউ 10 লাখ টাকার মাছ নিয়ে আসছে। এই কি মানে প্রত্যেকটা দোকানদার আপনার লাখ 1.5 লাখ টাকা নিয়ে আসছে মাছ। বিভিন্ন অন্তে আসে, অনেকে মনে হয় মৌলভীবাজার, শ্রীমঙ্গল, বিভিন্ন জায়গাতে আপনার মানুষগুলো আসে এখানে মাছ ধরার জন্য এই মেলাতে। এটা তো আপনার ঐতিহ্যবাহী পইলের মেলা, 200 বছরের আপনার পুরানো এই ঐতিহ্যবাহী মেলা।
তো আমি তো প্রথম আইলাম ভাই, আমি তো 20 বছর ধরে বাইরে থাকি, ঠিক আছে? এটা তো আমরা বাপ দাদার আমল ধরে, এটা 200 বছরের উপরে চলতেছে, ঠিক আছে? এটা পরিবেশটা ভালো, আল্লাহর রহমত, অনেক ভালো, অনেক ভালো, অনেক সুন্দর। আকর্ষণীয় জিনিস বলতে অনেকগুলো মাছ উঠে, এগুলো মনে হয় সচরাচর সকল সময় মিলে না।
আমাদের এই ফুলগ্রামে এটা ঐতিহ্যবাহী মেলা, মাছের মেলা, খুব সুন্দর। আমাদের বাপদাদা আমল থেকে আমরা দেখে আইছি। তো এখানে অনেক বিশাল বড় বড় মাছ উঠে, বিশাল বড় বড় মানুষ অনেক দূরের থেকে আয় মাছ কেনার জন্য। তো আল্লাহর রহমতে এখানে আমরা ছোটবেলার থেকে আনন্দ করে দেখতেছি, এখনো আনন্দ করতেছি। খুব সুন্দরভাবে মেলাটা পরিচালনা হচ্ছে। এইবারের মেলাটা আমার কাছে অনেক ভালো লাগছে। যাই হোক, আপনারা সবাই আসছেন মেলাটার জন্য, আপনারা সবাইকে ধন্যবাদ। আন্তরিক শুভেচ্ছা।
তুলনায় এবার জনসংখ্যা বেশি, দোকানপাট বেশি। আমরা আশা করি গত বছরের চেয়েও বেশি এবার এই মেলায় মালামাল বিক্রি হবে। আমাদের এই মেলায় আমাদের একটা অনুমান 10 কোটি টাকার উপরে বেচাকেনা হয়।